সো অনেক সময় হয়তো বা আপনি খেয়াল করেছেন যে আপনি আপনার ফ্রেন্ডদের সাথে অথবা আপনার ফ্যামিলি বা আপনি যে কারোর সাথে কোনো একটা প্রোডাক্ট নিয়ে আলোচনা করতেছেন বা কিনবেন বলে ভাবতেছেন। ধরুন যে আপনি আপনার ফ্রেন্ডকে বললেন, তো আজকে বন্ধু বার্গার খেতে যাব। একটু পরে দেখলেন যে আপনি ফেসবুকে ঢুকে দেখলেন যে সেই বার্গারে অ্যাড দেখাচ্ছে। এটা কিভাবে সম্ভব? তো আপনি গুগলে গিয়ে দেখলেন যে সেখানেও সেই বার্গার অ্যাড দেখাচ্ছে। আপনি যেখানে যাবেন সেখানে দেখবেন যে বার্গার অ্যাড দেখাচ্ছে। এটা কীভাবে সম্ভব? এটা কিন্তু ফোন আপনাকে ট্র্যাক করে, আপনার কথাগুলোকে ট্র্যাক করে, সেটা অনুযায়ী আপনাকে সেই ধরনের অ্যাড দেখায়। তো এই জিনিসটা আপনি কিভাবে বন্ধ করবেন? কারণ অনেক সময় শুধু এই ক্ষেত্রেই না, এমন এমন কিছু সময় হয়তোবা আপনার কোনো গুরুত্বপূর্ণ কথা, হয়তোবা কোনো সিক্রেট কথা, যেটা আপনার পার্সোনাল কথা, সেটা কিন্তু গুগল জেনে ফেলতে পারে। তো সেটা বন্ধ করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে যে কাজটি করতে হবে, এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। আর ভিডিওটি দেখার আগে ভিডিওতে একটা লাইক করতে হবে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এই ধরনের ইন্টারেস্টিং ভিডিও পেতে। সো এবার এই কাজটা আপনি কিভাবে করবেন সেটা বন্ধ করার জন্য প্রথমত চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর আপনি স্ক্রল করবেন। স্ক্রল করার পরে জাস্ট আপনি গুগলে ক্লিক করবেন। মূলত গুগলে এই কাজটা করে ভাই। তো এখানে আপনি যে পারমিশনটা দিয়ে রেখেছেন, অবশ্যই এটা আপনার পারমিশন অনুযায়ী করে থাকে। তো আপনাকে ফার্স্টে পারমিশন বন্ধ করতে হবে। তো এবার আপনি এখান থেকে ম্যানেজের গুগল অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। সো এবার আপনার সামনে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। দেন এখান থেকে আপনারা ডাটা অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। সেখানে আসার পরে আপনি জাস্ট এখান থেকে স্ক্রল করবেন। সো এবার আপনি স্ক্রল করে দেখবেন যে এখানে include voice and audio activity. So এই অপশনটিতে দেখবেন যে টিক মার্ক করা আছে। দেন এটাকে জাস্ট আপনি টিকটা উঠিয়ে দিতে হবে। এই জন্য জাস্ট আপনি টিক অপশনে ক্লিক করবেন। এবার স্টপ সেভিংয়ে ক্লিক করবেন। এবার দেখবেন যে এই অপশনটি জাস্ট অফ হয়ে যাবে, আপনি গট it করে দিলেই। সো এবার থেকে আপনার এই কথাগুলো কিন্তু গুগল শুনতে পাবে না। যদি ভিডিওটি আপনার উপকারে এসে থাকে তাহলে ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে ভুলবেন না। Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।